আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয়ন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ব্লগটা নিয়ে এসলাম যে আমার শাশুড়ি আমাকে ঈদের জন্য কি gift দিল। যে কাপড়টা তোমাদেরকে একটু আগে দেখালাম সেই কাপড়টাই আমাকে gift করেছে আমার শাশুড়ি। কারণ আমার শাশুড়ির তরফ থেকে আমাকে ওই শাড়ি কাপড়টা সে আমাকে তার চয়েস থেকে আমাকে ওটা আনে এনে দিয়েছে ঈদের ঈদের দিন পরার জন্য। কিন্তু আমি আমার হাজব্যান্ড আমাকে এখনও কোনো কিছু ঈদের জন্য gift করে নাই, কারণ সেও gift করবে। এটা আমার শাশুড়ির চয়েসের gift, তাই আমি ভাবছি যে এটা ভালো লাগুক আর না লাগুক সেটা বলতে বলা যাবে না, কারণ সে আমার শাশুড়ির চয়েসই চয়েস যেটাই চয়েস করুক না কেন সেটাই কতজনের বা ভাগ্য হয় সে শাশুড়ি gift পাওয়ার জন্যে। তাই আমি ভাবছি যে এটাই আমাদের জন্য বেস্ট gift. পরের ব্লগের জন্য সবাই আমাকে সাপোর্ট করবে।